Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ চলে এসেছি Madhyamik ABTA 2025-এর ইতিহাসের একটি মডেল নিয়ে, মডেল 5, পৃষ্ঠা 153। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। পরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। নেক্সট প্রশ্ন হচ্ছে, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় 1823 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। নেক্সট প্রশ্ন, সুইমুন্ডার নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর MJ Bramley. পরের প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন DV Savarkar. Next প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা হয় 1875 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় 1906 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইক্কা আন্দোলনের একজন নেতা হচ্ছে মাদারি পাশি। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। পরের প্রশ্ন, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন একে ফজলুল হক। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। পরের প্রশ্ন, ভাইকাম সত্যাগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিল মালাবারে।
নেক্সট প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী।
নেক্সট প্রশ্ন, ভারতের লোহামানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে।
পরের প্রশ্ন, ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল মালাবারে।
পরের প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান বইটি লিখেছেন খুশবন্ত সিং।
পরের প্রশ্ন, ভারতের লৌহমানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে।
চলে যাচ্ছি বিভাগ ক্ষয়।
নেক্সট প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান এই বইটি লিখেছেন খুশবন্ত সিং।
তো বিভাগ ক্ষয়ের প্রথম প্রশ্ন,
চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে।
গোড়া উপন্যাসটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর।
প্রথম প্রশ্ন, গোড়া উপন্যাস কে রচনা করেন না রবীন্দ্রনাথ ঠাকুর।
গ্রামবার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়েছিল না বাংলাদেশের কুষ্টিয়ার কুমারখালী গ্রাম থেকে।
পরের প্রশ্ন, গ্রাম বার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয় না বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে।
পরের প্রশ্ন, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়েছিল না 1800 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝায়? না উলগুলান বলতে চরম বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ বোঝায়। চলে যাচ্ছি শুদ্ধ অশুদ্ধ। প্রথমটা হচ্ছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এটা অশুদ্ধ, এটা হবে মধুসূদন গুপ্ত। পরের প্রশ্ন, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী বাসন্তী দেবী, এটা অবশ্যই সত্য হবে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, গান্ধীজি ও ডক্টর BR Ambedkar যৌথভাবে দলিত আন্দোলন পরিচালনা করেছিলেন, এটা যৌথভাবে হবে না, কারণ তাদের মধ্যে একটা বিরোধ ছিল, আমরা এটা অবশ্যই জানি, তাই তাদের মধ্যে একটা পুনঃ চুক্তি হয়েছিল, অতএব এটা হবে অশুদ্ধ। চলে যাচ্ছি স্তম্ভে, Aurobindo Ghosh, number 4 Bengal National School and College. পরের প্রশ্ন CV Raman, number 3 Kolkata. পরের প্রশ্ন নবগোপাল মিত্র, নাম্বার 2 হিন্দু মেলা এবং রশিদ আলী আজাদ হিন্দ ফৌজ। চলে যাচ্ছি বিবৃতিতে। প্রথম বিবৃতি, রামমোহন রায় লর্ড আমহার্স্টের চিঠি লিখেছিলেন সতীদাহ প্রথা বন্ধের অনুরোধ জানিয়ে। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন কেন? না ব্যাখ্যা দেখতেই পাচ্ছ, 3 ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিলেন। পরের বিবৃতি হচ্ছে বলছে বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। এটা সঠিক ব্যাখ্যা 3, তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক। চলে যাচ্ছি পরেরটাই কি আছে না 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল। সঠিক ব্যাখ্যা এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। এবং বন্ধুরা এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।